আমি যখন কোনো মুসলিম ভাইকে দাওয়াত দেই আর বলি, "Come to the path of Allah, আল্লাহ তাআলার পথে চলে আসুন," তখন সে বলে, "I have a lot of time, আমার অনেক সময় আছে, because I am 20 years old now, I am 30 years old now, I am 40 years old now. আমার বয়স 30 বছর, 20 বছর, 40 বছর। So I have a lot of time, আমার অনেক সময় আছে। তখন আমি বলি, now I see, তখন আমি বলি যে আপনি এই পৃথিবীতে, ইন this world, এই পৃথিবীতে কত বছর, কত মাস, কত সপ্তাহ, কত দিন, কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ড বসবাস করবেন, বেঁচে থাকবেন এই পৃথিবীতে? তখন he is now no answer, তখন সে উত্তর দেয় না। মনে রাখবেন, রিমেম্বার, এই ধারণা যদি আপনি পোষণ করেন যে I have a lot of time, যে আমার অনেক সময় আছে, অনেক হায়াত আছে, অনেক টাইম আছে, এই ধারণা যদি পোষণ করেন, অন্তরে কলবে যদি পোষণ করেন আর মুখে যদি আপনি বলেন, তাহলে আপনি শয়তানের একটা প্রধান চক্রান্ত আপনি পড়ে গেলেন। কারণ শয়তান আপনি কুমন্ত্রণা দিচ্ছে। এই যে আপনি যে বলেন I have a lot of time, আমার অনেক সময় আছে, এটা হচ্ছে শয়তানের প্রধান চক্রান্ত, প্রধান একটা কুমন্ত্রণা। শয়তান আপনাকে ধোকা দিচ্ছে, যে আপনাকে বলাচ্ছে যে আমার অনেক সময় আছে, I am a young man, I am a just now young man, আমি তো একটা যুবক মানুষ, আমি কি জন্য আল্লাহ তাআলার পথে চলে আসবো, আমার তো অনেক সময় আছে। এটা হচ্ছে শয়তানের ধোকা, শয়তান চক্রান্ত। শয়তান আপনাকে কাফের বানাতে চায়, শয়তান আপনাকে মুনাফিক বানাতে চায়, শয়তান আপনাকে ফাসিক বানাতে চায়, শয়তান আপনাকে মানে কুফরি মতবাদের ভিতরে আপনাকে ফেলে দিচ্ছে। এই জন্যে আমরা এই ধারণা থেকে, এই মতবাদ থেকে, এই থিওরি থেকে আমরা বেঁচে থাকি যে আমার অনেক সময় আছে, অনেক সময় আছে, অনেক সময় আছে। কি জন্য? সময় কি কারোর জন্য অপেক্ষা করে? Time and tide wait for none, wait for none. সময় কারোর জন্য অপেক্ষা করে না। সো এই ধারণা থেকে আমি বেঁচে থাকি যে আমার অনেক সময় আছে, অনেক হায়াত আছে। এই পৃথিবীতে কোনো মানুষ জানে না এই পৃথিবীতে কত মানুষ আছে যারা বসবাস করে, আমরা যারা বসবাস করি, কোনো মানুষের কতটুকু হায়াত পাবে, কতটুকু সম্মান পাবে, কতটুকু হায়াত, কতটুকু টাইম সে বসবাস করবে পৃথিবীতে, কতটুকু সম্মান পাবে, কতটুকু মর্যাদা পাবে, কতটুকু রিজিক পাবে, কতটুকু সে অপমান অপদস্থ তার জীবনে আসবে, এই সম্পূর্ণ টোটাল জানেন কে? আলিম, যিনি মহাজ্ঞানী। আলিম যিনি মহাজ্ঞানী। আপনি হয়তো বলবেন যে আলিম তো আমার বন্ধুর নাম, আমার ভাইয়ের নাম, আমার চাচার নাম। এইগুলো হচ্ছে আব্দুল আলিম, মানে বা জ্ঞানী বান্দা, নট আলিম। সে কিন্তু মহাজ্ঞানী নয়। কোনো মানুষ মহাজ্ঞানী হতে পারে না, কেবলমাত্র শুধুমাত্র আলিম একজনই, ইনি আল্লাহ, আল্লাহ, তিনি হচ্ছেন আল্লাহ। রাব্বুল আলামিন বলেন, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান, ওমা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত, ইন্নাল্লাহা আলিমুল খাবীর। রাব্বুল আলামিন বলেন, আগামীকাল কোন ব্যক্তি জানে না, কোন মানুষ জানে না আগামীকাল কি উপার্জন করবে, আগামীকাল সে কি উপার্জন করবে, আগামীকাল সে কি কাজ করবে, কোথায় কোন জমিনের ভিতরে সে মৃত্যুবরণ করবে, কোথায় কোন জায়গায় কোন সময়ে কোন টাইমে কোন জায়গায় সে মৃত্যুবরণ করবে, সে মারা যাবে, কেউ জানে না। ইন্নাল্লাহা আলিমুল খাবীর। কেবলমাত্র শুধুমাত্র তিনি জানেন, যিনি আলিম মহাজ্ঞানী, সেই আলিম হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ। তার মানে আমার কতটুকু হায়াত আছে, কতটুকু আমি সম্মান প্রাপ্ত হব, কতটুকু রিজিক আমার পৃথিবীতে আছে, কতটুকু আমি এই পৃথিবীতে সম্মান পাবো, কতটুকু হায়াত পাবো, কতটুকু মর্যাদা পাবো, কতটুকু অপমান অপদস্থ আমার জীবনে আসবে, এটা টোটাল জানেন কে? একমাত্র শুধুমাত্র কেবল আল্লাহ তাআলা জানে। সো এই ধারণা, এই থিওরি থেকে আমরা বেঁচে থাকি যে আমরা বলি, আমাদের ডায়লগ, আমাদের মুখে মুখে ডায়লগ যে I have a lot of time, আমার অনেক কি আছে, সময় আছে। So time and tide wait for none, সময় কারোর জন্য অপেক্ষা করে না। এই ধারণা থেকে আমরা বেঁচে থাকি, কারণ শয়তান চায় আপনি কাফের হয়ে অবস্থায় মারা যান, আপনি মুশরিক অবস্থায় মারা যান। কেউ যদি এই ধারণা পোষণ করে যে আমার অনেক সময় আছে, আমি এখন আল্লাহ তাআলার পথে চলবো, আমার তো অনেক সময় আছে, আমি তো এখন বৃদ্ধ হয়ে যাই না, বৃদ্ধ হলেই না মারা যাবো, no, no, that is no right, এটা সঠিক নয়। অনেক মানুষ আছে শিশু অবস্থায় মারা যায়, অনেক মানুষ আছে যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে অনেক ইয়াং ম্যান যুবকরা মারা যায়। এমন নিউজ আছে না নাই? এমন সংবাদ আছে না নাই? অনেক ইয়াং ম্যান মারা যায়, নাকি মারা যায় না, নাকি বুড়া অবস্থায় সবাই মারা যায়? No, that is no right, এটা সঠিক নয়। সো আমরা এই ধারণা থেকে বেঁচে থাকি যে আমার I have a lot of time, আমার অনেক সময় আছে, আমার অনেক টাইম আছে, এই ধারণা থেকে আমরা বেঁচে থাকি। কারণ শয়তান চায় আপনি কাফের অবস্থায় মারা যান, শয়তান চায় আপনি মুশরিক অবস্থায় মারা যান। কারণ এই ধারণা পোষণ যারা করবে, মুখে যারা বলবে, তারা যদি ফিরে না আসে, আল্লাহ তাআলার পথে যদি ফিরে না আসে, তাহলে এই অবস্থায় যদি মারা যায় তাহলে কাফের অবস্থায় মারা যাবে, মুশরিক অবস্থায় মারা যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য আমরা আল্লাহ তাআলার সেই প্রধান, আল্লাহ তাআলার সেই টাইমকে আমরা মূল্যবান সম্পদকে আমরা গুরুত্ব দিয়ে সময় মতো আমরা কাজ করতে পারি, এ তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন।